ডাইনির মমতা।
সময় যেন জমে গেছে, স্থির হয়ে গেছে।
এভাবে গাঁথবি, দেখছিস?
আমার মেয়ে, আমার পূর্ণামা।
কি নিষ্ঠুর পছন্দ! একজনকে বেছে নিতে হবে, অন্যজনকে হারাতে হবে। কিন্তু এত বছর ধরে আমি ভেবেছিলাম জীবন মানেই পছন্দ করা। আজ বুঝলাম, জীবন মানেই কখনো কখনো কোনো কিছুই না পছন্দ করতে পারা। আমি কাউকেই মারব না। তাহলে সবাই মরবে।
আমি দুই শরীরেই আছি।
আমাকে না মারলে আমি সবাইকে মেরে ফেলব। না, তুমি আমাকে যে পছন্দ দিয়েছ, আমি তার বাইরে গিয়ে তৃতীয় পথ খুঁজে পেয়েছি।
তৃতীয় পথ? কি সেই পথ?
আমি নিজেকে দেব।
না পূর্ণা, না, না, তুই এমন করিস না মা।
বাবা,
আমি লড়ছি এই শয়তানের বিরুদ্ধে। শোন পূর্ণা,
আমার একটা কথা কথা শোন। নিশির সাথে যখন আমার শেষ দেখা হয়, সে বলেছিল, শেখর, ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়। আমি তখন বুঝিনি, আজ বুঝেছি। নিশি, তুমি সত্যি বলেছিলে।
আমি আজ বুঝতে পেরেছি, ফিনিক্স শক্তি মানে শুধু পুনর্জন্ম নয়। ফিনিক্স মানে ভালোবাসার আগুন, যে আগুন প্রেমিককে পুনর্জীবন দেয় না, কে কিন্তু প্রেমকেই অমর করে রাখে।
মায়া দানবী, তুমি ভেবেছ তুমি দুই শরীর দখল করে জিতেছ, কিন্তু তুমি জানো না তুমি আসলে দুই হৃদয়ের মাঝখানে দাঁড়িয়ে আছো। আর এই দুই হৃদয়ের মাঝখানেই আছে সবচেয়ে শক্তিশালী ও পবিত্র বন্ধন। এ কি, আমার শক্তি কমে যাচ্ছে কেন? কারণ তুমি কখনো ভালোবাসা বুঝোনি। তুমি শুধু ক্ষোভ, ঘৃণা আর প্রতিশোধ চেনো। কিন্তু ভালোবাসা, ভালোবাসা এক অদৃশ্য শক্তি,
যে শত্রুকেও মিত্র বানিয়ে দেয়, মৃত্যুকেও জীবন দেয়।
এটা কি? এ কি শক্তি?
এটা পরিবারের শক্তি, এটাই ভালোবাসার শক্তি। এটা শুধু রক্তের বন্ধন নয়, এটা হৃদয়ের বন্ধন, যে বন্ধন সময়ও ভাঙতে পারে না, মৃত্যুও নিতে পারে না। এটা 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 তো আমি আমি ছিলাম নিশির বোন। বহু বছর আগে মায়ার জঙ্গলে দুই বোন, নিশি ও মায়া, তারা একসাথে বন রক্ষা করত।
একদিন মানুষের এক দল জঙ্গলে আগুন লাগায়।
মায়া, ফিরে আসো, ফিরে আসো!
আমি মরিনি, আমি রূপান্তরিত হলাম। ঘৃণায়, ক্ষোভে আমার প্রেমিকও ছায়া দানবে পরিণত হলো। আর নিশি, নিশি বেঁচে গেল, সে এখন ফিনিক্স হলো। আর আমি আগুনে পুড়ে পরি থেকে দানবী হয়েছি। মায়া বোন, তুমি তুমি এত বছর ধরে। হ্যাঁ আপা, আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম। যে নিশি সেই মানুষের সাথেই মিশে গেছে, তার জীবন নষ্ট করতে চেয়েছিলাম, কিন্তু আজ দেখলাম নিশি নিজেও কত কষ্ট পেয়েছে। ক্ষমা করো আপা, আমি ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করনি। মায়া, আমার ছোট বোন, আমি প্রতিদিন তোমার জন্য কেঁদেছি। তুমি যে আমার সবচেয়ে প্রিয় ছিলে। আমার সময় এসেছে আপা, আমার প্রেমিক আমাকে ডাকছে। এবার আমরা শান্তিতে থাকব। কিন্তু তুমি কি চিরতরে চলে যাবে? না মা, আমি চিরতরে যাব না। আমি আবার আসব। ধুমানি ও তার মেয়ে তমসাকে শেষ করতে। কারণ কারণ তারাই আমাকে কুমন্ত্রণা দিয়েছিল তোমাদের ক্ষতি করার। আমার মনে মিথ্যা প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছিল। ওরা আমাকে ব্যবহার করতে চেয়েছিল। আর আর একটা কথা রূপা, তুই জানিস নিশি কখনোই তোর আসল মা হতে পারত না যদি না। মায়া, না, এখনো সময় হয়নি। হ্যাঁ আপা, সময় হয়েছে। রূপার জানার অধিকার আছে। রূপা, নিশি কেবল তোমার পালক মা নয়, সে না, আমাকে সময় দাও, আমাকে বলতে দাও। রূপার আসল পরিচয়। প্লিজ। মা, মায়াপরি কি বলতে যাচ্ছিল? সে কি বলতে যাচ্ছিল আমার আসল?
কি হলো? সবাই এত চুপ কেন?
কিছু একটা গোপন কথা আছে, কিছু একটা আমরা জানি না।
মা, সত্যি কথা বলো, মায়া কি বলতে যাচ্ছিল?
আমার আসল পরিচয় কি? রূপা, কিছু সত্যি জানলে জীবন বদলে যায়, তা না জানাই ভালো। কিছু প্রশ্নের উত্তর চিরতরে অন্ধকারে রাখাই ভালো।
না মা, আমি জানতে চাই, আমাকে বলো।
ঠিক আছে, তবে প্রস্তুত হ মা, কারণ এই সত্যি শুনে তুই হয়তো আমাকে আর মা বলতে পারবি না।
নিশি, না, এখনো বলো না।
রূপা, যে মানুষটি তোর জন্ম দিয়েছে, যে নারী তোর আসল মা, সে
মা, বাবা,
কে কে আমাকে টানছে?
না, রূপা,
রূপা।
রূপা।
ক্ষমা ও পুনর্মিলনের পরেও লুকিয়েছিল সবচেয়ে বড় রহস্য। নিশি যা বলতে যাচ্ছিল তা কি রূপার জীবনের সব ধারণা বদলে দেবে?